কলকাতা শহরে রয়েছে নানান কালী মন্দির। নাম না জানা যেমন অনেক মন্দির রয়েছে, তেমনি বহু প্রাচীন এবং জাগ্রত মন্দিরের সংখ্যাও কম নয়। মধ্য কলকাতার তিন অতি জনপ্রিয় এবং জাগ্রত কালী মন্দির আজ আপনাদের সামনে তুলে ধরব। কলেজ স্ট্রিট এরিয়া থেকে কিভাবে হাঁটা পথে এই মায়ের মন্দিরগুলি দর্শন করবেন, সমস্ত কিছুই আজকের আমার ভিডিওতে তুলে ধরেছি।
নমস্কার, সুপ্রভাত। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তার আগে জানিয়ে দিই, আপনারা যারা আমাকে চেনেন না, আমি হলাম Susmita. আমি নিয়ে আসি নিত্য নতুন ভিডিও, ঠাকুরের ভিডিও, সঙ্গে রেলওয়ে রেলওয়ে স্টেশনের ভিডিও। আজকে আমি আপনাদের দেখাবো মধ্য কলকাতার পায়ে হেঁটে বেশ কয়েকটি কালী মন্দির। এই কালী মন্দিরগুলো আপনারা যদি একটা দিনে দেখতে চান, খুব সহজেই এবং খুব কম সময়ের মধ্যেই এই কালী মন্দিরগুলি দর্শন করতে পারবেন। কীভাবে দর্শন করবেন সেটাই আজ আপনাদের দেখাবো। আমি ভিডিওটি শুরু করছি কলেজ স্ট্রিট মোড় থেকে। কলেজ স্ট্রিট মোড় থেকে প্রথমে যাব ঠনঠনিয়া কালীবাড়ি, তারপরে যাব ফিরিঙ্গি কালীবাড়ি, তারপরে কিন্তু কাপালিতলার মাকে আপনাদের দর্শন করাবো। এইভাবে আপনারাও কিন্তু দর্শন করে নিতে পারেন। একদম রাস্তা দেখিয়ে দেখিয়ে ভিডিওটি হতে চলেছে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করছি, স্কিপ করবেন না, পুরোটা দেখুন। আদি মোহিনীমোহন কাঞ্জিলাল অ্যান্ড সন্সের শাড়ির দোকান। আর এইদিকে গেলে পাবেন কলকাতা বিশ্ববিদ্যালয়, আর এদিকে হচ্ছে হাওড়ার দিক, আর এদিকে হচ্ছে শিয়ালদার দিক। আমাদের যেতে হবে ওই দিকে। রাস্তাটা পার করবো, তারপর আপনাদের বলছি। ছিলাম আমি ওপারে, খুব সন্তর্পণে সিগন্যাল পড়ার পরে আমি এপারে চলে এলাম। এবার আমাদেরকে এইদিকে সোজা এগিয়ে যেতে হবে। আমি যাব ফুটপাথ দিয়ে, ওই দিকে চলে গেলেও হয়, তবে আমি এখন এদিক দিয়েই যাই, তারপরে আপনাদের ওই দিক দিয়ে গিয়ে রাস্তা ক্রস করে দেখাবো। রাস্তা আমি পেরিয়ে গেলাম। এবার আমাদেরকে এই দিক দিয়ে সোজা এগিয়ে গেলেই মায়ের মন্দির পাবো। আর দেখুন, এখান দিয়েও দেখা যাচ্ছে আদি মোহিনীমোহনের। আপনারা যদি মনে করেন বাসে যাবেন, তাহলে কিন্তু দুশো চল্লিশে করে বাসেও যেতে পারবেন। আপনারা যদি শিয়ালদা স্টেশন থেকে আসেন, তাহলে ওখান থেকে স্টেশন থেকে বেরিয়েই দুশো চল্লিশ বাস পেয়ে যাবেন। বলবেন ঠনঠনিয়া কালীবাড়ি নামবো, মাথা পিছু ভাড়া নেবে দশ টাকা, একদম পুরো মন্দিরের সামনেই নামিয়ে দেবে। আর যেহেতু আমি জার্নিটা শুরু করেছি কলেজ স্ট্রিটের একদম মোড় থেকে, তাই হেঁটেই চলে যাচ্ছি। আর আপনাদের আজকে আমি মেনলি দেখাবো হেঁটে কিভাবে এই মায়ের মন্দিরগুলো দর্শন করবেন, সেটাই একবারে রাস্তা পুরোটাই দেখাবো। আর প্রথমে একটা সিগন্যাল পড়বে, তারপরে কিন্তু আর একটু পেরিয়ে যেতে হবে। সোজা এগিয়ে এসে এখানে পড়লো একটা সিগন্যাল, আর ওইদিকে রয়েছে বাটা, আমাদেরকে যেতে হবে ওপারে।
এদিকে রয়েছে বাটা, বাটাকে ফেলে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। সোজা এগিয়ে আসতে আসতেই চোখে পড়লো ঠনঠনিয়া রাজবাড়ি। এই যে রাজবাড়িকে পিছনে ফেলে এসে সামনেই পড়লো আরেকটি সিগন্যাল, আর সিগন্যালের এখানেই হচ্ছে মায়ের মন্দির। দেখুন এখানে বড় করে ব্যানার দেওয়া রয়েছে, আর মন্দির খুলে গেছে। এই হচ্ছে মায়ের মন্দির। এই যে একেবারে মন্দিরের সামনে এসেছি, আর এখান থেকে আপনারা ফুল মালা সমস্ত কিছু কিনতে পারবেন। এই হচ্ছে মায়ের মূল মন্দির। এবার আমরা মায়ের মন্দিরের ভিতরে প্রবেশ করব, আর সামনেই দেখতে পাচ্ছি এখানে ধূপ মোমবাতি জ্বালানোর জায়গা আছে, দেখুন। আর এই হচ্ছে মূল গেট, আর সামনেই সবাই জুতো রেখেছে, বলবো একটু সাইডে রাখাই উচিত। এই জায়গাটাতে জুতো রেখে দিই। দেখুন এই হচ্ছে মূল মন্দির প্রাঙ্গণ, মা ওখানে বিরাজ করছেন। এই সাইডে রয়েছে শিব মন্দির, আর মায়ের মন্দিরে দুটো গেট রয়েছে। শিব মন্দির প্রথম আপনাদের দর্শন করিয়ে দেব।
সতেরোশো তিন খ্রিস্টাব্দে উদয়নারায়ণ ব্রহ্মচারী এই সিদ্ধেশ্বরী কালী মূর্তি গড়েন। লোকবসতি সে অর্থে তখন নেই বললেই চলে। অখণ্ড নির্জনতার মাঝে মধ্যেই শোনা যেত কালী মন্দিরের ঘণ্টার ধ্বনি, ঠন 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 ঠন। সেই থেকেই এলাকার নাম হয়ে যায় ঠনঠনিয়া। লোকমুখে শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালী মন্দিরের এই নাম ছড়িয়ে পড়তে দেরি হয়নি। জাগ্রত এই মন্দির ভক্তদের কাছে ঠনঠনিয়া কালী মন্দির নামেই পরিচিত।
ঠনঠনিয়া কালীবাড়ি মায়ের দর্শন হয়ে গেল। এবার আমরা যাব ফিরিঙ্গি মায়ের কালী মন্দিরে। তার জন্য কিন্তু আমরা যেখান থেকে এসেছিলাম আবার ঠিক সেখানে যেতে হবে। আদারওয়াইজ কিন্তু হাঁটা পথে তো যাওয়া যায়, কিন্তু যদি আপনার বয়স্ক মহিলা থাকে বা কোনো বয়স্ক মানুষ আপনাদের সঙ্গে থাকে তাহলে তারা তো হাঁটতে পারবে না। তাহলে আপনারা এখান থেকে কিন্তু বাসেও করে চলে যেতে পারবেন। এই সামনেই হচ্ছে সিগন্যাল রয়েছে, এখানেই হচ্ছে বাস রয়েছে, এখান থেকে কিন্তু বাসে আপনারা নামবেন বউবাজার। তবে আমি কিন্তু হেঁটেই যাব। কলেজ স্ট্রিট কলকাতা বিশ্ববিদ্যালয়কে ফেলে সোজা চলে এলাম আমি বউবাজার। এই হচ্ছে বউবাজার মোড়। আমাদেরকে যেতে হবে এই দিকে। এইদিকে সোজা গেলেই আমরা মায়ের মন্দির পাব। ল্যান্ডমার্ক হিসাবে আপনারা এটা দেখে রাখতে পারেন। দেখুন সোজা এগিয়ে যাবে এবার। একদম মোড় থেকে আমি দু মিনিট হেঁটে এলাম। আর এই হচ্ছে মায়ের মন্দির। মায়ের মন্দিরের একদম সামনে আমি চলে এসেছি। ছোট্ট এই মায়ের মন্দিরেই রয়েছে অসংখ্য গল্প। সেই গল্প আজ আপনাদের জানাবো। মায়ের মন্দিরটাকে দেখিয়ে দিই। দেখুন, এই হচ্ছে ফিরিঙ্গি কালী মন্দির। মন্দিরের একদম সামনে রয়েছে, এখানে ঘন্টা রয়েছে, এদিকে রয়েছে ধূপ মোমবাতি জ্বালানোর জায়গা। আর এই হচ্ছে মা বিরাজ করছেন। আমি এখান থেকে জুতো রাখার নির্দিষ্ট কোনো জায়গা নেই, এই সাইডেই জুতো রাখলাম আমি। এই হচ্ছে মায়ের মন্দির। মায়ের মন্দিরের সঙ্গে আরো অনেক প্রিয় রয়েছে। সামনেই রয়েছে প্রণামী বাক্স। মন্দিরের একদম ভিতরে আমি প্রবেশ করব। এদিকে গেট রয়েছে।
এটা হচ্ছে নশো পাঁচ বঙ্গাব্দ স্থাপিত, প্রায় পাঁচশো পঁচিশ বছর মায়ের বয়স। আমাদের এই মন্দির স্থাপিত করেছিলেন অ্যান্টনি সাহেব। এইটা আমাদের আদি হচ্ছে আমাদের এই মহাদেব, যার মাথায় দেখবেন গম্বুজ আছে। মা অনেক পরে হয়েছেন। মার আনুমানিক আনুমানিক চারশো বছর বয়স মার। তা এখানে অ্যান্টনি সাহেব প্রথমে এসেছিলেন ওনাদের নুনের ব্যবসা করতে, মামার সঙ্গে এসেছিলেন, চন্দননগরে ছিলেন, ফরাসডাঙ্গা, ওইখানেই উনি সেটেল করেন। তারপর এখানে মামার সঙ্গে, আমাদের পাশেই মামার বাড়ি, এই মন্দিরের গায়েই হচ্ছে মামার বাড়ি। অ্যাটন সাহেব ওনার মামার নাম। উনি কি করতেন, উনি জাহাজের তলায় আলকাতরা আর নুনের ব্যবসা করতেন। সেই এইখান থেকে আসার সময় এইখানে উনি আসতেন। তা এখানে এসে উনি কি দেখতেন, এখানে এসে দেখতেন সব দেবতা দেবদেবী আছেন, কিন্তু মা কালীর কোনো মূর্তি নেই। তখন ওনার ওয়াইফ সৌদামিনী, উনি হিন্দু ছিলেন, হিন্দু বিধবা, অপরূপ সুন্দরী ছিলেন।
আচ্ছা
তার তার সংস্পর্শে এসে উনি হিন্দু দেবদেবতার ওপরই তার ইন্টারেস্টটা বাড়ে। তখন সৌদামিনীর মানে অনুপ্রেরণায় ইচ্ছেতে তখন উনি প্রকাশ করেন যে আমি এখানে একটা কালী মূর্তি স্থাপিত করতে চাই। এর পেছনে ছিল শ্মশান, এর পেছনে মায়ের আদি যে আমাদের গাছ আছে যেখানে মা বিরাজ করছেন, তার পাশে ছিল শ্মশান।
আচ্ছা আচ্ছা
এখানে সব তান্ত্রিকরা আসতো, যার জন্য এখনো নিদর্শন আছে। কঙ্কালীতলা বলে এখানে একটা কালীবাড়ি আছে, ওখানে তখন তান্ত্রিকদের বসবাস ছিল। এটা মহা শ্মশান ছিল। এটা সব অষ্টধাতু দিয়ে এই করে একটা করা। তা মায়ের আসল মূর্তি কলে বরে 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 পাঁচশো পঁচিশ বছর তো থাকে না, আসল মূর্তি অনুকরণ করেই এটা আমাদের করা।
আচ্ছা, কলকাতার ফিরিঙ্গি মাকে দর্শন করিয়ে দিলাম, সঙ্গে মায়ের গল্প আপনাদের জানিয়ে দিলাম। কেমন হলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর এবার আপনাদের দেখাবো কাপালিতলার মাকে। কাপালিতলার মাকে দর্শন করতে যাওয়ার জন্য আমাদের কিন্তু আর যেখান থেকে আমি এসেছিলাম বউবাজারের মোড় থেকে আপনাদের দেখিয়েছিলাম, সেখান থেকে কিন্তু যাবো না। এবার যাবো আমি সেন্ট্রাল মেট্রোর দিকে, অর্থাৎ আমি এসেছিলাম এই দিক থেকে, আমাদেরকে যেতে হবে এই দিকে। এইদিকে গিয়ে আমাদের বাম দিকে বেরোতে হবে। যদি আপনারা কেউ মেট্রো করে আসেন তাহলে অবশ্যই আপনাদের সেন্ট্রাল মেট্রোতে নামতে হবে। সেন্ট্রাল মেট্রো থেকে নেমেই কিন্তু আমরা আপনারা এই ফিরিঙ্গি কালীবাড়ির মন্দির এবং কাপালিতলার মাকে দর্শন করতে পারবেন। দেখুন আমি একদম সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এবার আমাদের বাম দিকে যেতে হবে কাপালিতলার মাকে দর্শন করার জন্য। আমি ওপারে চলে যাব, খুব সন্তর্পণে এখনো সিগন্যাল রয়েছে, এদিকে গিয়েই আমাদের বাম দিকে যেতে হবে। তো চলুন তাহলে এবার একেবারে মায়ের মন্দিরে গিয়ে আপনাদের সঙ্গে কথা হচ্ছে। রাস্তা অবশ্যই আপনাদের দেখাবো। এখানে রয়েছে সিগন্যাল, আমাকে ওপারে এখন আর যেতে হচ্ছে না, গেলেও হয়, তবে ওপারে আমি যাচ্ছি না, একেবারে এদিক দিয়েই যাচ্ছি। এই যে সিগন্যালের পাশে আমি চলে এসেছি, আর এবার আমাদের এই বাম দিকে যেতে হবে। আর মায়ের মন্দির এখান থেকেই আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে আপনাদের জানিয়ে রাখি, আমি সিগন্যাল পার করে নিলাম, কারণ আমি দেখলাম এখান থেকে জাস্ট একটুখানি, আমি ভেবেছিলাম হয়তো অনেকটা দূর হবে মায়ের মন্দির, ফিরিঙ্গি মায়ের মন্দির থেকে একদম জাস্ট একটুখানি কিন্তু কাছেই, ওই দু মিনিট মতো হেঁটে লাগবে। তাই আমি কিন্তু এদিকে চলে এলাম এপারে। আর এখান থেকে মায়ের মন্দির আমি দেখতে পাচ্ছি। এর আগেও আমি একবার এসেছিলাম পঁচিশে ডিসেম্বরের এখানে বউ ব্যারাকসের অনুষ্ঠান দেখানোর জন্য কিন্তু এসেছিলাম, তখন কিন্তু মায়ের দর্শন করেছিলাম আমি। তো এবার সেই সঙ্গে আপনাদের আজ জানাবো, মায়ের গল্প আপনাদের বলবো। এই যে মায়ের মন্দিরে আমি চলে এসেছি। বাইরে থেকে দেখে, এই সাইড থেকে দেখে তো মনে হবে না যে এটা মন্দির। দেখুন এই হচ্ছে মায়ের মন্দির, আর ওই দিক থেকে গিয়ে আমাদের ডান দিকে যেতে হবে। একদম মায়ের মন্দিরের সামনেই চলে এসেছি, গেট খোলা রয়েছে এখন। এই যে, তবে মায়ের মন্দিরের ভিতরে এখনো গেট খোলেনি, জাস্ট বাইরের গেটটা খোলা রয়েছে।
প্রায় একশো পঁচিশ বছর আগে কাপালিতলার দাস পরিবারের দুই ভাই রাজকৃষ্ণ দাস এবং রামকৃষ্ণ দাস এই মন্দির প্রতিষ্ঠা করেন। প্রসঙ্গত উল্লেখযোগ্য, এই রাজকৃষ্ণ দাসই পরবর্তীকালে কলেজ স্ট্রিটের বজ্রেশ্বর শিব মন্দির প্রতিষ্ঠা করেন। প্রবেশপথ দিয়ে ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করেই বাম দিকে চোখে পড়ল তিলকেশ্বর মহাদেবের ছোট্ট মন্দির। মন্দিরের দেওয়ালের একটি ফলকে দেখলাম লেখা রয়েছে, মন্দিরটি সংস্কার হয়েছে তেরোশো তেষট্টি সালে একত্রিশে আশ্বিন। তিলকেশ্বর মহাদেবের মন্দিরের পিছনে পাথর দিয়ে গড়া একটি অনুচ্চ পাহাড়। সেখানে দেখানো হয়েছে হিমালয়ে অবস্থিত পঞ্চকেদার মন্দিরগুলির অবস্থান। এই মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে বড় হলঘর। সেখানে লেখা আছে কাপালিতলা দাস পরিবারের দুশো দুই বছরের আদি দুর্গাপূজা। এটা দেখে বুঝলাম এখানে আশ্বিন মাসে দুর্গাপুজো হয়। কয়েক ধাপ সিঁড়ি দিয়ে উঠেই সামনেই চোখে পড়ল রাজকৃষ্ণ রামকৃষ্ণ কালী মন্দির। নাম যাই থাক, এই মন্দির সকলের কাছে আসলে কাপালিতলার মন্দির নামেই পরিচিত। পূজারীর নাম পরীক্ষিত দাস, উড়িষ্যার লোক। দীর্ঘদিন ধরে এই মন্দিরের সেবা পূজার দায়িত্বে রয়েছেন। মূল গর্ভগৃহের বাম দিকেই চোখে পড়ল পূজিত হয় শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু, রামকৃষ্ণদেব, শ্রী বুদ্ধ এবং অবশেষে রাম সীতা রয়েছে। শ্বেতপাথরের রাধামাধব আর ডান দিকে মদনমোহনের মন্দির, মাঝখানে মধ্যমণি দেবী কালিকার অধিষ্ঠান। গর্ভগৃহে একটি শ্বেতপাথরের বেদির উপর শিবের উপর মা কালিকা দণ্ডায়মান মূর্তি। বেনারসি শাড়ি পরিহিত দেবী ত্রিনয়না, চতুর্ভুজা, মাথায় রূপোর চূড়া। সাড়ে চার ফুট উঁচু মায়ের চোখ দুটো টানা টানা, দেখলেই মন জুড়িয়ে যায়। শাড়ির ওপর রূপোর মুন্ডমালার সঙ্গে রক্তজবার মালা, মায়ের পিছনে সুন্দর গোলাপি রঙের চালচিত্র।
কালী পুজো ছাড়া রাস উৎসব, রথযাত্রা, দুর্গাপুজো এখানে অনুষ্ঠিত হয়। মন্দির সকাল আটটায় দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয়। হয় মঙ্গল আরতি এবং বাল্যভোগ দেওয়া হয়। সন্ধ্যা সাতটায় সন্ধ্যা আরতি দিয়ে মন্দির বন্ধ হয়ে যায়। প্রতিদিন বহু ভক্ত ও অফিস যাত্রী মানুষ যাতায়াতের ফাঁকে ব্যস্ত সময়ে এই মন্দিরে এসে মাকে দর্শন করে। আমিও দেখলাম বেশ সবাই মায়ের সামনে দিয়ে যাওয়ার সময় মাকে প্রণাম করে যাচ্ছে।
আজ আপনাদের তিনখানা কালী মন্দির পায়ে হেঁটে দেখালাম মধ্য কলকাতার। এইভাবে আপনারা তো দর্শন করে নিতে পারেন। সঙ্গে আরও বেশ কিছু কালী মন্দির রয়েছে, তবে সব তো আর পায়ে হেঁটে সম্ভব নয়, তাই আপনাদের দেখালাম না। আমি যে কটা কালী মন্দির শুধুমাত্র পায়ে হেঁটে দেখা সম্ভব সেই কটাই দেখালাম। তো চলুন আজকের ভিডিওটি শেষ করছি। তার আগে বলে রাখি, ভিডিওটি কেমন লাগলো, এরকম ধরনের ভিডিও কি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানান। আমি আরও এরকম ধরনের ভিডিও আনবো। আর সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। টাটা।